সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এ দেখেন আমার আম্মু, আমার আব্বু হচ্ছে ইলিশ মাছ নিয়ে আইছে, আর হচ্ছে কাঁচকলা নিয়ে আইছে। এখন হচ্ছে রানবে। এ দেখেন ইলিশ মাছ, অনেক বড় বড় ইলিশ মাছ নিয়ে আইছে। এ দেখেন এখন হচ্ছে ভাজি করবে ইলিশ মাছ, আর হচ্ছে তরকারিও রান্না করবে ইলিশ মাছের। আর এটা কাঁচকলা তরকারি করবে বলে। এই দেখেন এগুলো হচ্ছে ভাজা ইলিশ মাছ, ভাজাও হয়ে গেছে। এই দেখেন আমার আব্বু ইলিশ মাছ ভাজছে। এই দেখেন এটা হলো ইলিশ মাছের তরকারি কাঁচকলা দিয়ে। আর দেখেন এটা হলো ইলিশ মাছ, ভাত দিয়ে খাবো আমরা এখন। ইলিশ মাছের দু রকম তরকারি করেছে। আর দেখেন এটা হলো পাস্তা, আমরা হচ্ছে এখন পাস্তা খাবো। এটাকে সস দিয়ে রান্না করেছে আমার আম্মু, খুব মজাদার পাস্তা। সো গাইস, এদিকে এখন হচ্ছে আমার আম্মু সকালে নাস্তা করবে। আজকে হচ্ছে শুক্রবার, আমাদের অনেক আগে নাস্তা করা হয়ে গেছে। সো গাইস, এই দেখেন এখন হচ্ছে দুপুরবেলা। এখন হচ্ছে এই দেখেন বিরিয়ানি রান্না করেছে, তারপর মিষ্টি, শসা, লেবু। আর এই দেখেন এটা হলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এ দেখেন এখন হচ্ছে আমরা খাবো। বেলা আমার আম্মু হচ্ছে ইলিশ মাছ রান্না করেছে। এই দেখেন শুকনো মরিচ আছে, তার সঙ্গে বেগুন ভাজা আছে। এখন হচ্ছে আমরা খাবো। আমরা প্রতিদিন ইলিশ মাছ দিয়ে খাই গাইস। সো গাইস, এখন হচ্ছে খাওয়ার পর হচ্ছে আমরা কেক খাবো। আজকে হচ্ছে কারোর জন্মদিন না, হচ্ছে আমরা এমনি কেক খাই। আর কেকটা খুব সুস্বাদু গাইস। আমাদের সেখন দেখুন কেক খেতে ইচ্ছা করে, তাই জন্য আমার আব্বু নিয়ে আইসে কেক। এই দেখেন কত সুন্দর কেক। সো গাইস, এই দেখেন এখন হচ্ছে কেক কাটবে, কেক কাটে হচ্ছে আমরা খাবো এখন। এই দেখেন কত সুন্দর কেক। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।